তুমি যে মোৰ শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপা, নামি অহা ৰ'দৰে নৈ মোৰ দেহত প্ৰতিপুৱা, ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন।
বর্তমান যুগে গান বললেই জুবিন দা সবারই ফেভারিট সিঙ্গার। আপনিও ভালোবাসেন, আমিও ভালোবাসি, সবাই জুবিন দাকেই ভালোবাসে। আসামিজ কন, হিন্দি কন, বাঙালি কন, মানে অল the best singer আমার মরমৰ জুবিন দা। মানে আসাম থেকে নিয়ে বাংলাদেশ থেকে নিয়ে বলিউড থেকে নিয়ে মানে বিখ্যাত একজন সিঙ্গার জুবিন দা। যদি কেউ না চিনেন তাহলে কমেন্টে জানাবেন যে আমি জুবিন দাকে চিনি না। আর যদি জুবিন দাকে চিনেন তাহলে আজকের এই বিশেষ প্রতিবেদন একমাত্র আপনার জন্য। জুবিনদার কণ্ঠে গান গাইবে আমার পাশে বসে থাকা এই ভাই। তো চলুন দেরি না করে জুবিনদার কণ্ঠের গান শুনবো। দাদা, আপনি কন্টিনিউ করেন জুবিনদার গান।
सघन आंसुवन में क्या जुड़ता होवे, सघन आंसुवन में क्या जुड़ता होवे, क्या जोर होवे अपने पिया से, मन तो मोरा ये मन चला, जाने क्या चाहे मन बावरा, जाने क्या चाहे मन बावरा, अखियन मेरे सावन चला, अखियन मेरे सावन चला।
দাদা, আর একটা জুবিনদারই গান।
জুবিনৰ নেকি?
ইয়েস।
ফেমাছ অসমীয়া গান দেই, অসমত যিটো এভাৰগ্ৰীণ মানে অল টাইম ফেমাছ, আৰু এইটো গাঁও নাগালে মানে বেয়া কথা হ'ব, জুবিনক অপমান কৰাহে নাপাব, গতিকে মই মোৰ ফালৰ পৰা এইটো অকণ ট্ৰাই কৰিম। মায়াবিনী ৰাতিৰ বুকু দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপা, নামি অহা ৰ'দৰে নৈ মোৰ দেহত প্ৰতিপুৱা, ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন এন্ধাৰো সঁচা মোৰ, বহু যুগৰে নাচোন নিজানৰ গান মোৰ শেষ হ'ব ভাবো তোমাৰ বুকুত। নাৰায়ণে নাৰায়ণ নাৰা নাৰায়ণে নাৰায়ণ নাৰা নাৰায়ণে নাৰায়ণ। প্ৰতি শৰতৰ প্ৰভাতী ফুলে দিব তোমাকে মোৰ কথা, প্ৰতি মেঘালী নিশা জোনে কব তোমাকে মোৰ ব্যথা। ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন এন্ধাৰো সঁচা মোৰ, বহুদিনৰে আপোন নিজানৰ গান মোৰ শেষ হ'ব ভাবো তোমাৰ বুকুত। নাৰায়ণে নাৰায়ণ নাৰায়ণে নাৰায়ণ। হৈ যাব দিয়া।
ওয়াও, আমার কাছে কি লেগেছে জানেন, যে জুবিন দা তেজপুর গ্রাম টিভিতে আসছে আজকে, যে আমি জুবিনদার ইন্টারভিউ নিচ্ছি, কিন্তু না, জুবিনদার তো ইন্টারভিউ কোনো ধরনের নিতে পারবো না। তো বিদায় নেওয়ার পূর্বে একটাই রিকোয়েস্ট, যদি তেজপুর গ্রাম টিভি এখনো আপনারা ভিজিট করছেন না, এখনো সময় আছে, আপনারা ফলো বাটনটা টিপুন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী আবার দেখা করব।
হে কমলিয়া, হে কমলিয়া, হে কমলিয়া, মেরে নাদান দিল। হে কমলিয়া, হে কমলিয়া, হে কমলিয়া, মেরে নাদান দিল। दो नैनों के पेचीदे सौ गलियां रे, इनमें खो के तू मिलता है कहाँ।